ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক জানায় দেয়, রে বান্দা, আমি আল্লাহ যদি কারো দায়িত্ব নেই দায়িত্ব নেই তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন রিজিক দেব যা সে কখনো কল্পনাও করতে পারবে না, কল্পনা করতে পারবে না। আমি আল্লাহ পাক যদি কারো রিজিকের দায়িত্ব নেই, কোনো চিন্তা করা লাগবে না, কোনো পরেশানি করা লাগবে না। আমি রব্বুল আলামিন তার রিজিকের দায়িত্ব নেওয়ার কারণে এত বেশি এত বেশি অগণিত নিয়ামত দিব, সে চিন্তা করতে পারবে না। এই জন্য আগামীকাল কি খাবো কি করবো এর চিন্তা করার দরকার নাই, বরং তোমার আগামীকাল নাই, এখন এখন কোন আমল করবা, কোন ইবাদত করবা আল্লাহর, সেটা চিন্তা করো। তোমার কাজ হলো একটা আল্লাহর ইবাদত করা, বাকি তোমার যত কাজ আছে সব দায়িত্ব নেবেন কে? তাহলে আমার আপনার কাজ হলো একটা ইবাদত করা। আল্লাহ পাক ডাক দিয়া বলে, তোমরা শুধু আমার ইবাদত করবে, আর বাকি যত মাখলুকাত আছে সবগুলোকে তোমার পেছনে লেলিয়ে দিলাম, সবাই করবে তোমার খেদমত। সমস্ত মাখলুকাত তোমার করবে খেদমত, তুমি শুধু করো আমার ইবাদত। তাহলে চারটা বললাম, আগামীকাল কি করবে এটা কেউ জানে না, শুধুমাত্র জানে আবার। পাঁচ নম্বর আল্লাহ পাক বলেন, ওমা তাদরি নাফসুম মা, যেগুলি নিষেধ সেগুলিও করতে আর দ্বিধাবোধ করে না। এর মধ্যে আল্লাহ পাক একটা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আমি রব্বুল আলামিন দুনিয়ার কোন মানুষকে, দুনিয়ার কোন বুজুর্গকে, দুনিয়ার কোন এমপি মন্ত্রীকে, দুনিয়ার কোন নবী পয়গম্বরকে আমি কিয়ামত কবে হবে এই জিনিসের খবর আমি আল্লাহ পাক দেই না। যেমনি ভাবে কোন দুনিয়ার সাধারণ মানুষ জানে না, তেমনি ভাবে কোন বুজুর্গানে দিনও জানে না। কোন বুজুর্গ ব্যক্তি যেমন জানে না, অনুরূপভাবে কোন সাহাবায়ে কেরাম কোন পয়গম্বরের এই খবর জানে না। কিয়ামত কবে হবে এটা কেউ বলতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জানেন তিনি আমার আল্লাহ।
মুরব্বী বাবাজিরা আছে এখানে, আপনারা শুনেছেন এই কথা। আপনাদের জন্ম থেকে নিয়ে এই আজ পর্যন্ত বলেন তো কতবার কেয়ামত হয়ে যায় নাই? কয়েকবার কিন্তু কেয়ামত হয়ে গেছে। কেয়ামত হয়ে গেছে মানে কি, কতবার ঘটনা আসছিল, খবর আসছিল যে অমুক দিনে কেয়ামত হবে। শোনেন নাই আপনারা? হ্যাঁ, অমুক দিনে কেয়ামত হবে। গ্রামের মধ্যে তো আবার কিছু কিছু কথা আছে, হুজুকে বাঙালি কয়, ঈদ যদি শুক্রবারে দুইবার বা তিনবার হয় তাহলে তিনবার বেলায় নাকি কেয়ামত হবে। এরকম ঘটনা কথা শোনেন নাই? শুক্রবারে ঈদ হইলে কেয়ামত হয়ে যাবে, আরো বিভিন্ন ইয়া বলে। কিন্তু আল্লাহ পাক বলে যে কেয়ামত কবে হবে এটা তো কেউ জানে না, এটা শুধুমাত্র আমি আল্লাহ পাক নিয়ন্ত্রণ করি, এটা আমার মধ্যেই আছে, কাউকে জানে নেই। আর আমাদের দেশের পণ্ডিতরা বলে অমুক হইলে তমুক হইলে অমুক দিনে তমুক দিনে কেয়ামত হবে। এই দিন নির্দিষ্ট করা এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, যেটা নবীদের পক্ষেও সম্ভব নয়, স্বয়ং একমাত্র আল্লাহ ছাড়া। আর আমরা কেয়ামতের হ্যাঁ ভান্ডার ধরে বসছি, কোন দিন কি হচ্ছে না হচ্ছে একদম সব বলে দিচ্ছি। আল্লাহ পাক বলেন এগুলি কখন করে মানুষ? অন্তর মধ্যে কলবের মধ্যে যখন পছন্দ ধরে যায় তখন এই মানুষ ঠিক এমন কথা বলে, অমুক দিনে কেয়ামত হবে, অমুক দিনে কেয়ামত হবে। মূলত তার কথা মিথ্যা, মিথ্যা কথার কোনো গ্রহণযোগ্যতা নাই। এই জন্য অনেকে অনেকবার শুনেছিলাম অমুক দিনে কেয়ামত হবে, অমুক দিন আসছে ঠিক ওই কেয়ামত হয় নাই। শুক্রবারে প্রায় প্রায় ঈদ হয় কিন্তু কেয়ামত হয় নাই। আমারই আমার এই হায়াতে আমি মনে হয় চার পাঁচবার শুক্রবারে ঈদ করলাম, কিন্তু কেয়ামত আজ পর্যন্ত দেখলাম না। তাহলে আল্লাহ পাক বলে কেয়ামত কখন হবে এটা শুধুমাত্র আমি আল্লাহ পাক জানি, আর কেউ জানে না। তবে হ্যাঁ, কেয়ামত কখন হবে তার কিছু নিদর্শন, তার কিছু চিহ্ন দুনিয়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, কেয়ামত কখন হবে এর কিছু চিহ্ন, এর কিছু নমুনা আল্লাহ পাক দিয়েছেন যে এই এই জিনিসগুলা যখন দেখবা মনে করবা কেয়ামত অতি নিকটে। তবে কোন দিন হবে এইটা বলে নাই, বলছে অতি নিকটে কেয়ামত চলে আসছে। কেয়ামত কখন হবে, কেয়ামতের আলামত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা তেরোটা জিনিস দেখতে পারবা সমাজের মধ্যে, তখন তোমরা মনে করবা কেয়ামত তোমার আর বেশি দূরে নাই, অতি নিকটে। এখানে কি বলছেন যে কেয়ামত অমুক দিনে হবে না অতি নিকটে? অতি নিকটে। কবে হবে এটা বলেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, কিয়ামত কখন হবে এটা যেমন আমি জানাই নাই, বৃষ্টি কখন কোথায় হবে, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন কোথায় কোন জায়গার মধ্যে কতক্ষণ হবে দুনিয়ার কোনো মানুষকে আমি জানাই নাই। এটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। কে জানে? কিন্তু আমাদের দেশের কিছু পণ্ডিতেরা কয় অমুক জায়গায় অমুক জায়গায় অমুক দিনে বৃষ্টি হবে, অমুক এত তারিখ থেকে অত তারিখ পর্যন্ত। শোনেন নাই? শোনেন নাই এই কথা? অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত মুষলধারে বৃষ্টি হবে, রংপুর জেলা তমুক জেলা অমুক জেলার মধ্যে দমকা হাওয়া এবং সেই সাথে বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে, এটা যদি বলে তবে ঠিক আছে, কিন্তু হবে এই কথা যদি বলে তাহলে কখনো ঠিক হবে না। আল্লাহর কথার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলা হবে। তবে আমাদের দেশে সাংবাদিক সাংবাদিক যারা আছে এরা কিন্তু এইটাই বলে যে সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা আছে, আশঙ্কা আছে, কিন্তু এই কথা নির্দিষ্ট করে বলা যাবে না অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত বৃষ্টি হবেই হবে। এটা যদি বলে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলা হবে। আল্লাহ পাক জানায় দেয়, এ মানুষ কিয়ামত কখন হবে আর বৃষ্টি কখন হবে দুনিয়ার কোনো মানুষকে আমি বলি নাই, জানাই নাই, দুনিয়ার কোনো পয়গাম্বরেরাও জানে না, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ জানি। তিন নম্বর কথাগুলো, পয়েন্টগুলো খেয়াল রাখবেন। এক নম্বর কিয়ামত কখন হবে, দুই নম্বর বৃষ্টি কখন কোথায় হবে, তিন নম্বর ওয়ায়ালামু মা ফিল আরহাম, মা বোনের রেখেমের মধ্যে কোন সন্তান ভূমিষ্ঠ হবে কোন মানুষ বলতে পারে না, কোনো ডাক্তার বলতে পারে না, কোনো ইঞ্জিনিয়ার না, কোনো ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, যত বৈজ্ঞানিক আছে, দার্শনিক আছে, কেউ বলতে পারবে না মায়ের পেটের মধ্যে কোন সন্তান আছে, কোন সন্তান আছে। এটা দুনিয়ার কোনো মানুষের কাছে আমি খবর দেই নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জানে আমার আল্লাহ। আপনারা বলবেন হুজুর এটা যদি কেউ না জানে তাহলে আমরা তো আজকাল বুঝতে পারি ছেলে না মেয়ে, আগেই মিষ্টি বিতরণ, আগেই মিষ্টি বিতরণ। হ্যাঁ জানে, তবে কখন? যখন আল্লাহ পাক পরিপূর্ণরূপে তৈরি করে রাখে তখন জানা যায়, তার আগে কত বড় দার্শনিক, কত বড় বৈজ্ঞানিক হয়েছে, চার পাঁচ মাসে বলে দেখুক যে সেটা ছেলে হবে না মেয়ে হবে। যান আপনি ডাক্তারের কাছে নিয়ে, ওর বাবার বাবা আসলেও বলতে পারবে না, চার পাঁচ মাসে চেক আপ করে বলতে পারবে না যে কোন সন্তান। চার পাঁচ মাস তো দূরের কথা, নয় মাসেও চেক আপ করবেন, অনেক সময় বলে দেয় যে ছেলে হবে, কিন্তু দেখা গেছে পরে মেয়ে হয়েছে। মানে অনেক সময় বলে মেয়ে হবে, কিন্তু দেখা গেছে পরে ছেলে। গত কয়েকদিন আগে আমার এক মামাতো ভাইয়ের বলছে ছেলে, এরা মিষ্টি বিতরণ করা করে শেষ, পরে দেখে হয়েছে মেয়ে। তাহলে মায়ের পেটের মধ্যে কোন সন্তান আসবে এটা কেউ জানে না, জানেন কে? সাত মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বাচ্চাকে মায়ের পেটের মধ্যে পরিপূর্ণ করে রেখে দেয়। এই সাত মাসের পরে থেকে আমাদের দেশের বৈজ্ঞানিক দার্শনিক ডাক্তারেরা পরীক্ষা করার পর, চেক আপ করার পর বুঝতে পারে এটা ছেলে হবে না মেয়ে হবে, তবুও সেখানে সন্দেহ থাকে যায়। এই জন্য এটা কেউ জানে না, জানেন কে? তিনটা তিনটা বললাম। এক নম্বর কিয়ামত কখন হবে, বৃষ্টি কখন হবে, তিন নম্বর সন্তান কি হবে, সবগুলো জানেন আমার আল্লাহ। এবার আল্লাহ পাক চার নম্বর জিনিস বলেন, চার নম্বর, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। এ মানুষ, আগামী কালকে তুমি কি খাবা, কত টাকা ইনকাম হবে, এটা কেউ জানো না, শুধুমাত্র জানি আমি আল্লাহ। আগামীকাল কি হবে, তুমি কি খাবা, কতটুকু কামাই করবা, এটা তুমি জানো না, তুমি তো দূরের কথা, কোনো বুজুর্গ কোনো নবী পর্যন্ত বলতে পারবে না আল্লাহ ছাড়া। আগামীকালকে কি হবে যেহেতু আমরা জানি না, কিন্তু আগামীকালের জন্য অনেকেই প্রস্তুত, কি করব কি না করব, কত রকমের আয়োজন করা হয়েছে, সব রকমের আয়োজন শেষ। আগামীকাল যখন আসলো, চলে আসছে, আয়োজনের মধ্যে সব এবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এমন সময় খবর, একটি শোক সংবাদ, অমুক ভাই অমুকের ছেলে অমুক শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ঠিক না? এই জন্য আল্লাহ পাক বলেন, আগামীকাল তোমার কি খাবা, কত টাকা ইনকাম হবে, কি কি করবা, এটা কেউ জানে না, জানেন কে? আমি চিন্তা করি আগামীকাল কি খাবো কি খাবো, চিন্তায় টেনশনে ঘুম হারাম হয়ে গেছে, বিছানায় গাটা লাগাইয়া দিয়েছি, ঘুম হয় না, ঘুম হয় না। পরের দিন সকালবেলা দেখা যায় হঠাৎ একজন লোক এসে বলে, ভাই আমার একটা কাজ আছে, করে দিলে বিনিময়ে তোমাকে এত টাকা দিব। কথা কন ঠিক কিনা? হ্যাঁ। রিক্সাওয়ালা ভাই, অটোওয়ালা ভাই চলে গেছে, বসে আছে সারাটা দিন, কোনো ভাড়া পায় নাই। হঠাৎ সূর্য ডুবি ডুবি ভাব, এমন সময় একজন লোক, একজন ভাড়াটিয়া এসে বলে, ভাই চলো তো অমুক জায়গায় যাব, এত টাকা তোমাকে দিব। দেখা যায় সারাদিন বেচারা কামাই করলে যে টাকা পাইতো, একটা ভাড়ায় সেই পরিমাণ টাকা তার হয়ে গেছে। কেউ জানে না, আমিও জানি না। বেচারা তো একদম সারাদিন অপেক্ষা করতে করতে সব শেষ, বেচারার শুধু শরীর জ্বলতেছে, আহারে সারাটা দিন চলে গেল, অটো ভাড়া কি দিব, রিক্সা ভাড়াই বা কি দেব, আর সংসারের জন্য বা কি নিব, এই চিন্তা টেনশনে বেচারা অর্ধেক শুকিয়ে গেছে। শেষ পর্যায়ে দেখেন আল্লাহ কেমন দয়ালু, কেমন রহমান, আল্লাহ পাক তার রিজিক ওই শেষ বেলায় রাখছিল, কিন্তু আমি জানি না। এজন্য রিজিকের ব্যবস্থা করেছেন কে? নিজের রিজিকের টেনশন চিন্তা বাদ দিয়া যদি আল্লাহর চিন্তা করত, আল্লাহ পাক তার দায়িত্ব নিয়ে নিত। আল্লাহ পাক বলেন, এরে বান্দা, তোমরা শুধু একটা কাজ করবা, একটা কাজ করবা, আর সমস্ত দায়িত্ব আমি আল্লাহ তোমার নিয়ে নিব। সূরা কুরাইশ, কোন সূরা? সূরা কুরাইশ শুনেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। মুখস্থ আছে না নাই? অর্থ জানি না, যার কারণে আমরা বুঝি না বুঝি না। আল্লাহ পাক ডাক দিয়া বলে, ফালইয়াবুদু, তোমরা সকলেই ইবাদত করো কার? রব্বা হাদাল বাইত, কাবার ঘরের মালিক যিনি তার ইবাদত করো। কাবা ঘরের মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক বলে তোমরা শুধু কাবা ঘরের মালিকের ইবাদত করো, তাহলে উপকার কি হবে? আল্লাযী মিন জু'। তুমি যে রিজিকের চিন্তা করেছো, ক্ষুধার জ্বালা পেটে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করো, এই ক্ষুধার জন্য আজকে চুরি করো, ক্ষুধার যন্ত্রণায় ডাকাতি করো, ক্ষুধার যন্ত্রণায় মানুষের চামচামি করো। কথা কয় না, দশ টাকা পাবো এজন্য মানুষের পাঁচ আড়ি বেড়াই, আছে না নাই? পাঁচ আটা মানুষ আছে না নাই? কথা বলা আছে না নাই? হে তুমি মানুষের পাঁচ আটে বেড়াও, আল্লাহর কোরআন তোমার অন্তরে জানা নাই, আল্লাহর কোরআন তোমার অন্তরে নাই, যার কারণে মানুষের গোলামি করে বেড়াও, চামচামি করে বেড়াও। আল্লাহ কয় না না, কোনো লাভ হবে না। তুমি ইবাদত করো, কাবা ঘরের মালিকের ইবাদত করো, গোলামি যদি করতে হয় তারই করো। আমি আল্লাহ পাক কথা দিলাম, ওয়াদা দিয়ে দিলাম, তোমার যে ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার যে চিন্তা, আমি আল্লাহ মিটাইয়া দেব। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক জানায় দেয়, রে বান্দা, আমি আল্লাহ যদি কারো দায়িত্ব নেই, দায়িত্ব নেই, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন রিজিক দেব যা সে কখনো কল্পনাও করতে পারবে না, কল্পনা করতে পারবে না। আমি আল্লাহ পাক যদি কারো রিজিকের দায়িত্ব নেই, কোনো চিন্তা করা লাগবে না, কোনো পেরেশানি করা লাগবে না। আমি রব্বুল আলামিন তার রিজিকের দায়িত্ব নেওয়ার কারণে এত বেশি এত বেশি অগণিত নিয়ামত দিব, সে চিন্তাও করতে পারবে না। এই জন্য আগামীকাল কি খাবো কি করব এই চিন্তা করার দরকার নাই, বরং তোমার আগামীকাল নাই, এখন এখন কোন আমল করবা, কোন ইবাদত করবা আল্লাহর, সেটা চিন্তা করো। তোমার কাজ হলো একটা আল্লাহর ইবাদত করা, বাকি তোমার যত কাজ আছে সব দায়িত্ব নেবেন কে? তাহলে আমার আপনার কাজ হলো একটা ইবাদত করা। আল্লাহ পাক ডাক দিয়া বলে, তোমরা শুধু আমার ইবাদত করবে, আর বাকি যত মাখলুকাত আছে সবগুলোকে তোমার পেছনে লেলিয়ে দিলাম, সবাই করবে তোমার খেদমত। সমস্ত মাখলুকাত তোমার করবে খেদমত, তুমি শুধু করো আমার ইবাদত। তাহলে চারটে বললাম, আগামীকাল কি করবে এটা কেউ জানে না, শুধুমাত্র জানে আবার আল্লাহ। পাঁচ নম্বর আল্লাহ পাক বলেন, ওমা তাদরি নাফসুম মা বিআইয়িন বিআইয়ি আরদিন তামুত। পাঁচ নম্বর হলো কার মরণ কোথায় কখন কিভাবে হবে কেউ জানে না, যিনি জানে তিনি হলো আমার আল্লাহ। মরণ কার কোথায় কখন কিভাবে হবে কেউ জানে না, জানে কে? আমরা বলি আয়ে তোকে এতবার নিষেধ করেছি ওইখানে যাইও না, গেছো যেমন বলছো ভালো হয়েছে, যেমন যা বলি কি বলি না, তো ওইখানে যদি না যাইতো তাহলে মরণটাই হইতো না। আসলে না যাইতো আপনি আমি বাধা দিয়ে কোনো লাভ নাই, সে ওখানেই যাবে, কারণ তার মৃত্যু ওইখানেই লেখা ছিল, ঠিক না বেঠে? আমি গত জুমায় বলেছিলাম, মনে আছে মনে হয়, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কথা মনে আছে? ওনার বড় আশা ছিল উনি মদিনার মধ্যে থাকবে, এই জন্য আল্লাহর কাছে আবেদন করেছিল, আল্লাহ আমার মরণটা কবে হবে কখন হবে আমি যদি জানতে পারতাম বড় ভালো হইতো। আমি যেহেতু হজে যাচ্ছি, হজে গিয়ে যদি আমার মরণটা ওখানে হয়, আমার কবরটা আমার দাফন কাফন সব ওই মদিনার জমানায় হবে। স্বপ্নে যুগে সাদা পোশাক পরিহিত যুবক দরজার সামনে এসে বলে, হে মালিক, পাঁচটা আঙ্গুল এভাবে দেখাইয়া দিয়ে চলে গেছে, মনে আসেনি? স্বপ্নের মধ্যে দেখে, এই স্বপ্ন নিয়ে তাবিরকারী তাবির কারকের কাছে চলে গেছে। তাবির কারক জানাইয়া দেয়, ইমাম মালিক, আল্লাহ পাক যে আপনাকে পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিয়েছেন, যে সাদা পোশাক পরে যুবক গিয়েছিল, এটা অন্য কোনো সাধারণ মানুষ নয়, ইনি হলেন দোজাহানের কান্দা রহমাতাল লিল আলামিন। আল্লাহ আপনাকে সরাসরি গিয়া বলেছে, মালিক, তুমি যে সাধনা করেছো, যে আশা করেছো, এই আশা কখনো তোমার পূরণ হবে না। কারণ পাঁচটা জিনিস এমন আছে, পাঁচ আঙ্গুল দিয়া পাঁচটা জিনিস বুঝাইছে যে পাঁচটা জিনিস এমন আছে যেটা কখনো আমি পয়গাম্বরকেও আল্লাহ পাক জানায় না। তুমি যে জানতে চেয়েছিলা মৃত্যু আমার কবে হবে, এটা যদি আল্লাহ পাক জানাইয়া দিত ভালো হইতো। না, এটা কখনো জানা যায় না, এটা কখনো আল্লাহ পাক কাউকে জানানোর অধিকার দেয় নাই। এই জ্ঞান কোনো মানুষের দেয় নাই, কোনো বুজুর্গেরও দেয় নাই, কোনো নবীরও দেয় নাই। সুতরাং তুমি যা চিন্তা করেছো এটা মাথার থেকে ঝেড়ে ফেলো। মরণ যার যেখানে হবে, আমাদের একটা প্রবাদ বাক্য আছে, যার মরণ যেখানে সে চলে যায় সেখানে।
মরণ এমন এক জিনিস, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলো, আহারে বড় সাধ ছিল, মনে করেছিলাম যে আমি বললে হয়তো আল্লাহ পাক স্বপ্নে যুগে আমাকে দেখাই দিত, বড় ভালো হইতো, আমি সেই সময় হজে যাইতাম, হজ করতাম, আর ওইখানেই মরণটা হইতো, বা যে সময় আমার মরণ হবে আমি সে সময় হজে যাইতাম, যা দুই একদিন আগে হজ করে তারপরে মারা যাইতাম, আহ জীবনটা ধন্য হয়ে যাইত। কিন্তু এটা দেয় নাই। কেন দেয় নাই? এটা না দেওয়ার পিছনে অনেক কারণ আছে, তার মধ্যে একটা কথা বলি। যদি আল্লাহ পাক কার মরণ কোথায় কিভাবে হবে এটা যদি জানাইতো, তখন মানুষেরা সবাই মিলে বলতো আমার মরণের এখনো এত টাইম বাকি আছে, এত দিন বাকি আছে। মনে করেন একটা ষাট বছরের হায়াত আল্লাহ পাক দিয়ে পাঠাইছে। আল্লাহর বেচারা বান্দা তখন মনে করতো যে পঞ্চাশ বছর যা ইচ্ছা করে বেড়ায়, আল্লাহ তো ক্ষমার দরজা খোলা রাখছে, পঞ্চাশ বছরের পরে গিয়ে পিসা ভবনী ঠিক কিনা, সারা জীবন অন্যায় অপরাধ সব করা শেষ, হায়াতের শেষ সময় গিয়ে একটু তওবা তাগির করিয়া তারপরে পিসাব সাজবো, এই চিন্তা সবাই করত। এই বেচারাটা বলেন তো থামা যায়, যাইতো তখন? এ তো একদম নেংটি মাথায় তুলে যা ইচ্ছা তাই করে বেড়াইতো, একে থামানো আটকানো যাইতো না। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন যে মৃত্যু এমন এক জিনিস, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। এবং এই মৃত্যুটা কার, কখন, কোথায়, কিভাবে, কোন দিন হবে এটা আমি আল্লাহ পাক জানাই নাই। তবে মনে রাখবা তোমার মরণ এখন, আল আন, আল্লাহ পাক বলে তোমার মরণ এখন, এখন, এখনই তোমার মরণ। সাহাবায়ে কেরাম পয়গম্বরকে জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে করব কতক্ষণ পরে মৃত্যু হবে, আমরা কতক্ষণ পর্যন্ত গ্যারান্টি দিতে পারি? আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা, না না, কার মরণ কখন আছে এটার কোনো কেন গ্যারান্টি নাই, আর কতক্ষণ ভরসা করবে তার কোনো গ্যারান্টি নাই। এক কিতাবের মধ্যে লেখে আল্লাহর পয়গম্বর বলেন, হে সাহাবীরা, এক পাশে সালাম ফিরে এসো, আর এক পাশে সালাম ফেরানোর সুযোগ আর তোমার হবে কিনা কোনো গ্যারান্টি নাই। নামাজের সময় সালাম ফিরাইছি, আর যে গল্লাটা এই পাশে ঘুরাবো কি এটা ঘুরাইতে পারবো কি পারবো না এটার কোনো গ্যারান্টি। আর কিতাবের মধ্যে লেখে, বান্দা তুমি চোখ বন্ধ করেছো, চোখ বন্ধ করেছো, আর যে খুলবা তার কোনো গ্যারান্টি নাই। অর্থাৎ তোমার মৃত্যুটা ঠিক যখন যেই মুহূর্তে চক্ষুটাকে বন্ধ করে দিয়েছো ঠিক ওই মুহূর্তেই তোমার মৃত্যু হতে পারে।
মৃত্যুটা ওই সময় হতে পারে, ওই যে চোখ বন্ধ করছো, ওই বন্ধ করাই শেষ, আর খুলতে পারে নাই। অনেক মানুষ আছে না, ঘুমাইছে, ভালো মানুষ, একদম বাজার সাজার করে আসিয়া খাওয়া দাওয়া করে স্বামী স্ত্রী ছেলে পেলের সঙ্গে কথাবার্তা বলে, সুন্দর মানুষ, কোনো কিচ্ছু নাই, ঘুমায়া গেছে। ফজরের সময় মেম সাহেব ডাকায় গুলো আজান দিয়েছে, নামাজে যাইতে হবে, উঠে না। বিবি অজু করতে গেছে, অজু করে এসে দেখে স্বামী এখনো উঠে নাই। আবার গলায় ধাক্কা দেয়, কোমরে ধাক্কা দেয়, শরীরে একটা আঘাত করে, ওঠো না কেন, ওঠো না কেন, নামাজের সময় হয়ে গেছে। না, কোনো জবাব নাই, কোনো জবাব নাই। বিবি মনে করছে আজকে শরীর মনে হয় ক্লান্ত, বড় ঘুমিয়ে গেছে। এইবার কিছু না বইলা বিবি দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আবার ডাক দেয়, ও স্বামী আমার, নামাজের সময় তো পার হয়ে যাচ্ছে, এখনো উঠো না কেন, উঠো, নামাজ পড়ে তারপর ঘুমাইও। না না, কোনো ভ্রুক্ষেপ নাই। আল্লাহর বান্দি কিছুই বলে না, কিছুই বলে না। এইবার নিরুপায় হইয়া আবার নামাজে দাঁড়িয়ে গেছে। নামাজ শেষ করার পরে দেখে না, স্বামী এখনো কোনো নড়াচড়া কথাবার্তা কিছুই নাই। নামাজ শেষ করার পরে এইবার ডাক দেয়া বলে, স্বামী আমার, কেন উঠতেছ না, কি হয়েছে তোমার? উঠো, নামাজের সময় শেষ। ও প্রিয় স্বামী, উঠো উঠো। যেমনি ভাবে হাত দিয়া ধাক্কা দিয়েছে, কিতাবে লেখে আল্লাহর বান্দা বিছানা থেকে নিচে পড়ে গেছে। যেমনি পড়ে গেছে, আল্লাহু আকবার, দেখে পড়ে যাওয়ার পরে আল্লাহর বান্দার চোখ খুলে না, চোখ খুলে না। বিবি এই যে চিৎকার, এ কে কোথায় আসো, দৌড় দিয়ে আসো, অমুকের বাবা আব্দুল্লাহর বাবা কেন জানি আজকে এমন হয়ে গেল। বারবার ডাকার পরেও কেন জানি চোখ খুলতেছে না, চোখ খুলতেছে না। অমনি ছেলে মেয়ে সবাই চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, রে বাবা কই গেলা, কেন চোখ খুলো না, কেন চোখ খুলো না? দেখো দেখো তোমার আদরের সন্তান তোমাকে বাবা বাবা বলে ডাকতেছে। মা দৌড় দিয়ে আসিয়া বলে, মা আর চোখের পানি ধরে রাখতে পারে না। এ বাবা, তুই না রাত্রে সুন্দরভাবে কথা বলে ঘুমায়া গেলা, ওঠো ওঠো, দেখো আমি তোমার মা তোমার চোখের সামনে হাজির হয়ে গেছি। না, কোনো জবাব নাই, এ যুবক, কোনো জবাব নাই। সন্তানটারে বারবার ডাকায়, মা বুড়ি মা পাশের বসে সন্তানের চোখ দুইটা বলায় দেয়, মুখটা বন্ধ করে দেয়। সন্তানের পাজরে বসে বসে শুধু বলে, বাবা কেন জবাব দাও না, কেন জবাব দাও না রে বাবা, কেন জবাব দাও না? তোমার ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চা দুইটা তোমারে ডাক দেয়, আমি মা আসছি, তোমার প্রিয় স্ত্রী তোমার কাছে হাজির, একটু কথা বলো। কিন্তু আল্লাহ পাক বলে কার মরণ কোখানে কোথায় কখন কিভাবে হবে কেউ জানে না। আমি আল্লাহ পাক তার দুনিয়ার হায়াত শেষ করে দিয়েছি, সে যত সময় যাবে আর এক সেকেন্ডের জন্য কথা বলতে পারবে না। এরে যুবক, আপনার পা দুটাকে আমি পা ধরতে রাজি আছি। এই দিন।